ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job education tips Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের 3 নম্বর মডেল প্রশ্নটি নিয়ে। এর আগে আমার এই চ্যানেলে দুটি মডেল প্রশ্ন দেওয়া হয়েছে। আপনাদের অনুরোধে আমি ধারাবাহিকভাবে আরও কিছু মডেল প্রশ্ন দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মডেল প্রশ্নটি সমাধান করে নিই। প্রথমে বলা হয়েছে, এক কথায় প্রকাশ করুন, অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা, পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপ্সা, পটাকে যে পটুয়া। তারপর হচ্ছে যা বলা হয়নি উত্তর হবে অনুক্ত। তো তারপর বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন, পরিযুগ পরীক্ষা, পরিযুগ ইচ্ছা। বানানটি ভালো করে লক্ষ্য করুন। দেখা গেছে আপনারা অনেকেই রসিকানা দীর্ঘিকার অ্যান্সার করে আসেন। সো বানানগুলো অবশ্যই লক্ষ্য করবেন। উচ্ছেদ, উদ্যোগ ছেদ, গবাদি, গুযোগ আদি, দিগন্ত, দিগযুগ অন্ত, জনৈক, জনযুগ এক। তারপর হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই বারবার প্রশ্ন করেন, ভাই অমুক জেলায় বা আমার জেলায় পরীক্ষা কি লিখিত হবে নাকি এমসিকিউ হবে? আমি বারবার বলে আসছি যে সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা লিখিত হয়ে থাকে। হাতে গোনা দুই একটি জেলায় একটু ব্যতিক্রম হয়েছে, তার মানে প্রিলিমিনারি বা এমসিকিউ হয়েছে। তো আমি বলবো আপনি লিখিত পরীক্ষার প্রিপারেশন, কেননা বেশিরভাগ জেলাতেই এ পর্যন্ত প্রায় 30 থেকে 32টি জেলার পরীক্ষা হয়েছে। সবগুলো জেলাতেই প্রায় সবগুলো জেলাতে লিখিত পরীক্ষা হয়েছে। আমি বলবো না যে সবগুলো জেলাতে, হয়তো দুইটি বা একটি জেলাতে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, আর বাকি সবগুলো জেলাতেই লিখিত পরীক্ষা হয়েছে। আপনারা অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন। তো চলুন ব্যাস বাক্য সমাস নির্ণয় করি। উপকূল, এটা হচ্ছে কুলের সমীপে, এটি অব্যয়ীভাব সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। ত্রিফলা, তিন ফলার সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। তারপর হচ্ছে মনোমাঝি, মনোরূপ মাঝি, এটি হচ্ছে রূপক কর্মধারায় সমাস। তো তারপর দেখিয়ে দিই আমরা নিচের শব্দগুলো বিপরীত শব্দ লিখুন। তো নিচের শব্দগুলো বিপরীত শব্দগুলো হচ্ছে দিন, দিনের বিপরীত শব্দ হচ্ছে রাত, ধনী, ধনীর বিপরীত শব্দ হচ্ছে দরিদ্র, আদান এর বিপরীত শব্দ হচ্ছে প্রদান, আশু এর বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব, মুক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বদ্ধ। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই প্রশ্নগুলো পড়লেই কি হবে? না, এগুলো পড়লে হবে না, এগুলো হচ্ছে জাস্ট নমুনা মাত্র। কেননা আপনি এই প্রশ্নগুলো থেকে ধারণা নেবেন যে কী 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 টাইপের প্রশ্ন হয়। এগুলা বিগত সালের প্রশ্ন থেকেই নেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যখন প্রিপারেশন নেবেন তখন বাংলা কি পড়বেন, সন্ধি বিচ্ছেদ পড়বেন, এক কথা প্রকাশ পড়বেন, বাগধারা পড়বেন, কারক বিভক্তি পড়বেন, বিপরীত শব্দ পড়বেন, এগুলো ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে আপনি এই টপিকগুলো পড়বেন, এই টপিকগুলো থেকে মূলত প্রশ্ন হয়ে থাকে।
তো তারপর হচ্ছে নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। দেখেন, বাগধারা যদি পরীক্ষা শুধু বাগধারার অর্থ লিখতে বলা হয় তাহলে বাক্য লেখার দরকার নেই। যদি বলে যে বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন তাহলে আপনারা বাক্য লিখবেন, ঠিক আছে? আমি আবার বলছি, বাগধারার অর্থ লিখতে বলা হলে আমরা এখানে ডেকে এর অর্থ অপদার্থ লিখলেই হবে, বাক্য লেখার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে বাক্যসহ দিয়ে দিছি। আমরা এখানে ডাকি এর অর্থ হচ্ছে অপদার্থ। তো আপনারা যদি বাগধারার অর্থ জানান তাহলে অবশ্যই এটির বাক্য তৈরি করতে পারবেন। যেমন অপদার্থ, ছেলেটি অপদার্থ, তো আমরা বলতে পারি ছেলেটি আমরা কাঠের ঢেকি। তো এখানে বলে দিছি রাকিব এর মতো আমরা কাঠের ঢেকি দ্বারা কোনো কাজ হবে না। ইতর বিশেষ, এটা হচ্ছে পার্থক্য। গত বছর আর এই বছরের খরচের মধ্যে সামান্য ইতর বিশেষ। 18 মাসে বছর দীর্ঘসূত্রিতা। তো তোমার তো 18 মাসে বছর কোনো কাজই তাড়াতাড়ি করতে পারো না। তারপর হচ্ছে 9-6, 9-6 অর্থ হচ্ছে অপচয়, যেখানে সেখানে টাকা পয়সা 9-6 করিও না। অরণ্যরোদন হচ্ছে নিষ্ফল আবেদন, পরিশ্রম না করে অরণ্যরোদন করে লাভ নেই। তো তারপর হচ্ছে পুনরূপ লিখুন। WHO, World Health Organization, UNFPA, United Nations Population Fund, UNICEF, United Nation International Children's Emergency Fund, IMF এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। তারপর হচ্ছে GFATM, Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria. তো তারপর বলা হয়েছে write 5 sentence on vaccine. এখানে বলছে ভ্যাকসিন সম্পর্কে 5টি বাক্য লিখুন। আপনাদের এখানে যে কোনো আসতে পারে, যে আপনাদের কি এই যে আপনার কি সম্পর্কে আসতে পারে, যে এই যে ইয়ে টিকা সম্পর্কে, সেটাতে টিকাই বলা হয়েছে। আসতে পারে যে আপনাদের 10টি বাক্য, 10টি টিকার নাম লিখুন, এটাও আসতে পারে। তারপরে আপনার স্বাস্থ্য সহকারী কাজ কি আসতে পারে, এগুলো আপনারা একটু জেনে নেবেন। তারপরে 7 নম্বর, নিচের বাক্যসমূহ ইংরেজি অনুবাদ করুন। তো অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটা ইংরেজি হবে a little learning is a dangerous things. 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন, he reads newspaper regularly. তারপর হচ্ছে সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, Sundarban is located in the south of Bangladesh অথবা to the south of Bangladesh দিলেও হবে। লোভে পাপ মৃত্যু, greed leads to sin and sin to death. তারপর হচ্ছে fill in the blanks with appropriate preposition, সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো নেভার জের ড্যাশ the poor, এখানে হবে of the poor, never jar of the poor. He walked dash store, এখানে হবে টু স্টোর। তারপর the painting hang above, A B O B E hang above, A B O B hang above the fireplace. তারপর হচ্ছে did you find your phone dash the bed, এখানে হবে অন the bed. তারপর হচ্ছে টিট ড্যাশ ট্যাট, এখানে হবে টিট ফর ট্যাট।
তারপর হচ্ছে make sentence with the following, অর্থাৎ নিচের শব্দগুলো দিয়ে কি বাক্য লিখতে বলছে। তো আপনি অবশ্যই বাক্য লিখতে হলে শব্দগুলোর অর্থ জানা দরকার। অল ইন অল অর্থ হচ্ছে সর্বশক্তিমান, এটা আরেকটা সিনোনিম হচ্ছে অল পাওয়ার, অল পাওয়ারফুল, এটি হচ্ছে ওই যে বাগধারার মতোই অল পাওয়ারফুল। তো বলবো Mister Sen is all in all of the office, অথবা আমরা বলতে পারি he is all in all of the place, বা he is all in all, যে অর্থ জানলে বাক্য তৈরি করতে পারবেন। ক্যাটস অ্যান্ড ডগস অর্থ মুষলধারে, এটার একটা সিনোনিম হচ্ছে heavily. It has raining cats and dogs. By and by, এর একটা শব্দ হচ্ছে eventually. She will by all by, she will be along by on by, she will be along by and by. Bone of connection এর অর্থ হচ্ছে বিবাদের বীজ, ম্যাটার অফ ডিসপিউট আর একটা সিনোনিম। তোমরা the maternal property is the bone of connection among brothers, the maternal property is bone of connection among brothers. তারপর হচ্ছে ইন কনসিকুয়েন্স অফ, এর অর্থ হচ্ছে ফলে, এটার শব্দ হচ্ছে in result. She lost a lot of money in consequence of some risky investment. তারপর বলতে পারি যে নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। এটা সাধারণ জ্ঞানে চলে আসছি। বলছে বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে সবাই জানা 16ই ডিসেম্বর। আপনার সাথে সাথে শহীদ দিবস জেনে নেবেন, সাথে জেনে নেবেন বুদ্ধিজীবী দিবস, তারপর যেমন কি জাতীয় দিবস, এগুলো। 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। বর্তমানে বাংলা কত সাল? 1431 বঙ্গাব্দ। বাংলাদেশ সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। ঢাকা মেট্রো প্রথম কবে চালু হয়? 2.5 ডিসেম্বর 2022। তারপর যেমন বঙ্গবন্ধু টানেল কবে চালু হয়, বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এগুলো আপনারা জেনে নেবেন। তারপর বাংলাদেশ শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14 ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? 3 মার্চ 1971। জেনে নেবেন যে বঙ্গবন্ধু ঘোষণা করা হয় কবে, কে ঘোষণা করেছিল। তারপর জাতীয় পতাকা দিবস কবে, পতাকা উত্তোলন করা হয় কবে, এগুলো আপনারা জেনে নেবেন। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এটা হবে এডিস মশা। মানবদেহের কিডনি সাধারণত কয়টি? 2টি। ইলেকট্রন কি একটি উন্নত জাতের ধান। সাধারণ জ্ঞান সম্পর্কে এখন বর্তমানে একেবারেই সবচেয়ে হট টপিক হচ্ছে সর্বজনীন পেনশন। এই সার্বজনীন পেনশন সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা নিয়ে পরীক্ষা হলে যাবেন। সার্বজনীন পেনশন কবে চালু হয়েছিল, কবে উদ্বোধন করা হয়েছিল, এগুলো আপনারা অবশ্যই ধারণা নিয়ে যাবেন। বর্তমানে কতজন সার্বজনীন পেনশন আয়তাভুক্ত হয়েছে, এগুলো আপনারা ধারণা নিয়ে যাবেন। তারপর সার্বজনীন পেনশনের স্কিম কয়টি আছে, এগুলো অবশ্যই জেনে যাবেন। তারপর হচ্ছে জান্নাতাবাদ কার পূর্ব নাম? প্রাচীন গৌড় নগরীর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি। ইউনেস্কো কর্তৃক কবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, এগুলো আপনারা জানবেন। জেলতা দিবস কবে? 3 নভেম্বর। তারপর হচ্ছে ফাওয়ের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে রোম। অন্য আরও সদর দপ্তর রয়েছে, সদর দপ্তরগুলো কোন সদর দপ্তর কোথায়, এগুলো আপনারা জেনে নেবেন। অর্থাৎ এই মডেল প্রশ্নটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই টপিকগুলো এভাবে পড়বেন। এই টপিক থেকেই মানে মোটামুটি প্রশ্নগুলো হয়ে থাকে যে কোনো চাকরি পরীক্ষার জন্যই। তারপর আমরা একটা অঙ্ক দেখে নিই। অঙ্কের মধ্যে থাকতে পারে ঐকিক নিয়ম, থাকতে পারে এক শতকরা, তারপরে কি এই যে গড়, এগুলো সম্পর্কে জেনে নেবেন। বীজগণিতের রাশি, একটি ঐকিক নিয়ম অঙ্কটি, 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে কাজ শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তো চলুন আমরা সমাধানটি দেখে নিই। তো বলছে 10 দিনে করতে পারে 48 জন শ্রমিক, একদিনে করতে শ্রমিক লাগবে বেশি। যে কাজটা 10 দিনে 48 জন করতে পারবে সেই কাজটা একদিনে করতে অবশ্যই শ্রমিক বেশি লাগবে, তাই গুণ। তারপর এই সেম কাজটা যদি 8 জন 8 দিনে করে, 8 দিনে করলে কি শ্রমিক কম লাগবে। তো আমরা 8 দিয়ে ভাগ হবো, 48 গুণ 10 8। তো 8 দিয়ে ভাগ করলে আমরা 6 8 48, 6 দশে 60 জন শ্রমিক। তাহলে এখানে উপরে বলা হয়েছে যে 48 জন শ্রমিক শুরুতেই কাজ করছে, এই যে 48 জন শুরুতেই কাজ করছে। এখন বলছে অতিরিক্ত নতুন কতজন লোক নিয়োগ যদি 8 দিনে করতে চায়, এটা 10 দিন হিসাব করে নিয়েছিল, এখন কাজটা 10 দিনে না করে 8 দিনে করবে, তাহলে অতিরিক্ত কতজন লাগবে? নিশ্চয়ই 10 দিনের কাজ 10 দিনের কাজ যদি 8 দিনে করতে হয় তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে। লোক সংখ্যা না বাড়ালে কখনো 10 দিনের কাজ 8 দিনে করা সম্ভব নয়। তো আগে ছিল 48 জন, বর্তমানে লাগতেছে 60 জন, তাহলে অতিরিক্ত লাগবে 12 জন। 60 বিয়োগ 48 ইকুয়াল 12 জন। তার একটি প্রশ্ন দেখে নিই, উৎপাদকের বিশ্লেষণ। তো উৎপাদক বিশ্লেষণ হচ্ছে x square minus 3x minus 28, একেবারে সহজ একটি উৎপাদক। আর উৎপাদক আমরা জানি যে মাঝখানের রাশিটাকে মিলাতে হবে। তো এই 28x স্কোয়ারকে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙাতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে 3x হয় আর গুণ করলে 28x square হয়। অর্থাৎ এই দুটার গুণফলকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে 3x হয়। তো আমরা দেখি 7x into 4x, 4 7 28, তাহলে 28x মিলে। এখন যোগ করলে হবে নাকি গুণ করলে হবে, বিয়োগ করলে হবে, এটা দেখতে হবে। তো আমরা 7x into 4x পাইলাম। এখন এখানে পাইছি মাইনাস 3x, যেহেতু মাইনাসে তাহলে মানে বড় সংখ্যাটা মাইনাসে, তাহলে বলতে পারি মাইনাস 7x, তারপর হচ্ছে প্লাসে 3x। তো মাইনাসে 7x আর প্লাসে 3x 4x, 4 7 28x, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাসে 28x, এই যে মাইনাসে 28 ফিরে, মাইনাস 28x square, মাইনাসে 28x square ফিরে আসছে। তো বড় সংখ্যাটি মাইনাস, ছোটো সংখ্যাটি প্লাস। তো এক্স স্কোয়ার এখানে আমরা এই যে এই দুইটার মধ্যে কাজ করবো আর এখানে এই দুইটার মধ্যে। তো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, তাহলে এক্স কমন যায়, এক্স কমনে থাকে কি দুইটা এক্সের একটা এক্স কমন থাকে মাইনাস, এখানে তো এক্স নিয়ে এসে থাকে 7, এখানে 4 কমন যায়, 4 কমন থাকে এক্স আর এখানে 4 7 28 7। তাহলে এই কমন দুটো একরকম হতে হবে, কমন দুটো একরকম হতে রেজাল্ট হবে এই কমন দুটো শুরুতে লিখে নেব। তাহলে কমন হচ্ছে এক্স মাইনাস 7, আনকমন হচ্ছে এক্স প্লাস 4, তাহলে রেজাল্ট হচ্ছে এটাই x minus 7 into x plus 4, এটাই অ্যান্সার। তো আমরা তারপর আরেকটি অঙ্ক দেখে নিই, সেটা হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার এবং উচ্চতা 4 মিটার, আয়তন কত? তো আমরা আয়তনের সূত্র জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এই তিনটার গুণ করলেই আয়তন বের হয়ে যায়। তো দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার, প্রস্থ হচ্ছে 3 মিটার, উচ্চতা 4 মিটার, সবগুলো গুণ করবো, গুণ করলে 60 ঘনমিটার, কারণ মিটার আর মিটারে গুণ দিলে হয় বর্গমিটার, আর মিটার তিনবার গুণ দিলে হবে ঘনমিটার, 60 ঘনমিটার। তো আপনারা এরকম যদি প্রশ্ন আসে, এই ধরনের প্রশ্ন আসে, আপনারা খেয়াল করবেন যে কখনো কখনো কী করে এখানে মিটার দিয়ে ওইখানে আবার সেন্টিমিটার দিয়ে দেয়, তখন আপনারা হয় সবগুলো মিটারে করে নেবেন বা সবগুলো সেন্টিমিটারে করে নেবেন। করার পর আমরা কি করব, তখন আমরা যদি আয়তন বলে কত ঘনমিটার, তখন আমরা সেন্টিমিটারকে আবার মিটারে নেব। যদি বলে যে আয়তন কত ঘন সেন্টিমিটার, তখন মিটার সবগুলোকে সেন্টিমিটার নিয়ে আমরা রেজাল্ট বের করব। তো অঙ্ক করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদেরকে কী চাইছে বা প্রশ্নে কোনো একটু ঘুরিয়ে দিছে কিনা। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের। এটি হচ্ছে 3 নাম্বার মডেল প্রশ্ন। আপনারা যদি এই ধরনের আরও মডেল প্রশ্ন চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর আপনারা কে কোন জেলা থেকে পরীক্ষা দিবেন আর কোন জেলা থেকে ভিডিও দেখছেন তাও জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।